হাই, আসসালামু আলাইকুম। জাস্ট একটা মিনিট, হ্যাঁ, আমরা আমার হাতে লাইক 4টা 15-20 পর্যন্ত সময় আছে। So, আমি চিন্তা করলাম যে দেখি যদি একটু লাইভ টাইভ করা যায়, যারা অনেক রিকোয়েস্ট করতেছিলেন পার্সোনালি মেসেজে যে একটু লাইভ টাইভ করতে। একটা মিনিট, তার আগে আমি একটু দেখি যে আমার চ্যাট, কোনো চ্যাট ট্যাট ওপেন হইতেছে কিনা, কারো কোনো কোয়েশ্চেন আছে কিনা। বেসিক্যালি আমি যা লেভেল দেওয়ার আজকের জন্য, আজকে যে লেভেল দেওয়ার ওই লেভেল দিয়ে দিছি নিউ ইয়র্ক সেশনের পর্যন্ত, নিউ ইয়র্ক সেশন পর্যন্ত। ওকে, নিউ ইয়র্ক সেশন পর্যন্ত বলতে এই যে এই এরিয়া, জাস্ট একটা মিনিট দেই নেই, তারপর এইখানে আসলে আপনারা কনফার্মেশন দেখবেন, তারপর দেখা যাবে না। মেইনলি আমি যেটা এক্সপেক্ট করতেছি যে এইখানে আসার পর একটু কনফার্মেশন দিয়ে তারপর ড্রপ হয়ে যাবে। ওকে, যেইটা কালকে একটা ভিডিওতে আমি বলছিলাম যে কালকে যখন একদম লাস্ট ট্রেডটা ছিল এইখান থেকে খুব সম্ভবত দুইটা ট্রেডের অপশন, যারা একদম লাস্ট ভিডিওটা দেখছেন, দুইটা ট্রেডের অপশন ছিল। একটা ছিল এই সামওয়্যার এইখান থেকে, যেটা আজকে সকালবেলা অ্যাক্টিভেটেড হইলো, আর একটা ছিল রাত্রে এইখান থেকে, যেটা 34-এ আমাদের টিপি ছিল, যখন আমি সবাই বলতেছিলাম যে প্রফিট বুক করে ফেলেন, হয়তো এইখানে একটা ট্রেড ছিল, যখন আমি ওই যে 34-এ আসার সময় আমি যখন বললাম যে টিপি নিয়ে নেন, ওইটা। আর রাতে এই এরিয়াটা ছিল, খুব সম্ভবত এই এরিয়াটা as a entry area. Okay, তো আজকে তারপর যেটা তখন ওই ভিডিওতে আমি একবার বলছিলাম যে মেইনলি আমরা আসলে সেল খুঁজতেছি আজকের জন্য, still same like 36 to 39 area এখন পর্যন্ত ইম্পর্টেন্ট, লাইক এই এরিয়াটা একটু ইম্পর্টেন্ট। এই এরিয়াটা যদি মার্কেট ওখানে যায়, আমরা লোয়ার টাইম ফ্রেমে দেখবো যে মার্কেট কি করে, ওকে, তারপরে ডিসাইড করব। এই হলো ডিসাইড করবো বলতে আমি অলরেডি চিন্তা করতেছি যে এইখানে আসলে সেল নিব। এখন কথা হইলো যে 4টা বেজে গেছে, 6:30টায় নিউ ইয়র্ক ওপেন হবে, তখন যদি ওখানে যায় তখন ডিপেন্ড অন the volume, মার্কেটে কিরকম ভলিউম আছে সেটার উপর ডিপেন্ড করে তারপরে আমরা আবার ডিসাইড করবো। বাট অ্যাজ অফ চার্ট যেটা শো করতেছে আমাদের সেটা হইলো যে আমরা সেলে আছি। আচ্ছা, এবার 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 কিছু কোয়েশ্চেন। প্রথম, ভাই ভালো আছি, হ্যালো হ্যালো। তারপর গ্যাপ লেভেল থেকে কিভাবে এন্ট্রি নিব? গ্যাপ লেভেল থেকে এন্ট্রি নেবেন এইভাবে। আমার কাছে প্রত্যেকটা গ্যাপ ইম্পর্টেন্ট না, এটা হলো প্রাইমারি কথা। গ্যাপ ফ্রেশ আনফ্রেশ কিনা সেটা দেখতে হবে, দেখাই দিচ্ছি একটু পরে। আর কোনো কোয়েশ্চেন আপাতত নাই। আচ্ছা, গ্যাপের যে বিষয়, গ্যাপের বিষয় হলো যে আমি যেটা পার্সোনালি বিলিভ করি যে মার্কেট ফ্রেশ লেভেল থেকে ফ্রেশ লেভেল পর্যন্ত মুভ করে, এইটা হইলো আমার প্রাইমারি কথা। ফ্রেশ লেভেল থেকে ফ্রেশ লেভেল পর্যন্ত মুভ করে। কালকে আমি একটা ক্লাস নিতেছিলাম, তো আমি একজনকে বলতেছিলাম যে এখন ফ্রেশ টু ফ্রেশ মানে কি জিনিস, আমি যদি আপনারা এইখানে দেখাই, তো মনে করেন যে আমার এইটা হইলো একটা এ লেভেল, এইটা হইলো ভি লেভেল। এখন এই দুইটা এরিয়া আমার কাছে এখন পর্যন্ত fresh level unfresh level আছে, okay, fresh level unfresh level আছে, sorry not fresh level unfresh, এই লেভেলটা ফ্রেশ, ভি লেভেলটা ফ্রেশ। Just 1 minute. হ্যাঁ দাদা, হ্যাঁ সরি দাদা, little bit busy. I will call you after 6:30 or 7. Okay.
Your time, right?
My time.
Anyway, it's fine.
My time. Bye bye. Okay, তো যেটা বলতেছিলাম যে এ লেভেল আর ভি লেভেল দোনোটাই আমার কাছে ফ্রেশ লেভেল, এইটা বুঝেন আগে। এখন যদি আমার এইখানে আমি বুঝি যে এইখানে আমার এখন তো মার্কেট টোটালি আপ ট্রেন্ড, এখন এইখান থেকে মার্কেট ডাউনে আসবে কিনা সেটা আমার বোঝার জন্য কি করতে হবে, যেটা আমি একদম প্রথম একটা ভিডিও, দুইটা ভিডিও, একটা ইংলিশ ভিডিও দিছি, একটা বাংলা ভিডিও দিছিলাম। তো এই হইলো আমার রিজেকশন, এই হইলো আমার ক্যান্ডেল এরিয়া, এই লেভেল। ওকে, তো এই লেভেলের পরে আমার যেটা দেখতে হবে যে আমার এই ফ্রেশ লেভেলটা আনফ্রেশ হইছে, সো এইখানে আমার আনফ্রেশ হইছে, আমার এটা রিজেকশন হইছে। এখন আমারে দেখতে হবে যে লোয়ার টাইম ফ্রেমে এইখানে কোনো ভি লেভেল ব্রেক করে কিনা। তো এইটাই আমার রিজেকশন, এইটাই আমার ভি লেভেল, একদম সিম্পল একটা কথা, একদম সিম্পল একটা কথা। তার মানে এই যখন স্ট্রাকচারাল ব্রেকআউট হয়ে গেছে, আমার শিফটিং হয়ে গেছে, তাইলে আমার আলটিমেটলি যেই জিনিসটা হবে সেটা হইলো যে মার্কেট এই ফ্রেশ লেভেল থেকে এই ফ্রেশ লেভেলে আসবে। ওকে, যেটা হইলো একদম আমি সিম্পলি বোঝানোর চেষ্টা করতেছি।
এরপরে যদি আপনি দেখেন মার্কেট ওই ফ্রেশ লেভেল থেকে এই ফ্রেশ লেভেলে আসলো, আসলো, ওকে আসলো। এখন the same rules আপনি ওইখানে অ্যাপ্লাই করবেন যে আমার যেহেতু মার্কেট ফ্রেশ লেভেল থেকে ফ্রেশ লেভেলে মুভ করে, তাইলে আমার এই এরিয়াটার ফ্রেশ নাই because of এই রিজেকশনের জন্য। এখন আমার এই গ্যাপ এরিয়াটা ফ্রেশ লেভেল। তখন ওই যে আপনি একটু আগে বললেন না যে গ্যাপ কিভাবে ট্রেড করব, তাইলে আমার এইটা হইলো আমার গ্যাপ এরিয়া, যেইটা আমার স্টিল ফ্রেশ লেভেল। আমার এখন এইখানে যদি আমি বাই, মানে মার্কেট এখন শর্ট টার্ম বায়ে যাবে কিনা সেটা দেখার জন্য আমি সেম রুলস অ্যাপ্লাই করব এইখানে, যেটার জন্য আমি লোয়ার টাইম ফ্রেমে যাব। লোয়ার টাইম ফ্রেমে যাওয়ার পর দেখতে হবে যে আমার ব্রেকআউট হয় কিনা। তো এইটা নর্মালি এই যে এই এরিয়াটা যে ব্রেকআউট হইলো, এটা একদম লোয়ার টাইম ফ্রেম, একদম লোয়ার টাইম ফ্রেমে যে এই টাচের পরে আমার যখন এই ব্রেকআউটটা হইলো, তখন আমি বুঝতে পারবো যে আমার সেম জিনিস আমার এই যে কোথায় জানি গ্যাপ ফ্রেশ এরিয়া দেখলাম, এই যে ফ্রেশ এরিয়া, এইটা তার ফ্রেশ নাই, ব্ল্যাক যেটা এই এরিয়াটা আমার ফ্রেশ আছে, তো আমি এই ব্ল্যাক এরিয়া পর্যন্ত আমার টার্গেট নেওয়া যাবে। এখন যেহেতু আমার এটা গ্যাপ লেভেল, গ্যাপ লেভেলে যাওয়ার পর আপনি এই গ্যাপ লেভেলে দেখবেন আপনার কোনো সেট আপ আছে কিনা। তো দুইটা জিনিস ওয়েতে কাজ করে, এক আপনার এইখানে এই যে বাই এরিয়া সেল এরিয়া আছে, হ্যাঁ, তো এইখানে আসলে আপনি অটোমেটিকলি একটা এন্ট্রি নিতে পারেন, যেটা গ্যাপ এরিয়ার এন্ট্রি, সিম্পল, ওকে, গ্যাপ এরিয়ার এন্ট্রি, এই হইলো কথা। তাহলে আপনি এই মানে মার্কেট এই যে আপনার এখানে ব্রেকআউট হয়ে গেল না, ওইখান থেকে আপনি বুঝে গেলেন যে আপনার মার্কেট বাই মুডে যাবে, কোথ থেকে কই পর্যন্ত, ফ্রেশ থেকে আনফ্রেশ পর্যন্ত, ওকে। তো নর্মালি আপনার টিপি হওয়া উচিত এই বেসিক টিপি হওয়া উচিত এইখানে কত পিপস, 6 পিপস, গোল্ডে 6 পিপস টিপি ইউজ করেন না, রিস্কি, ওকে। তো এইটা হলো আপনার টার্গেট। এন্ড নেক্সট আপনার এখন যেটা দেখতে হবে, এগেইন আমি যদি আপনার দেখাই, তাহলে ওই যদি এন্ট্রি হয়, আপনি যদি সুইং ট্রেডার হন, not swing trader, swing তো না, যদি আপনি পারফেক্টলি ট্রেড করতে চান, তাহলে আপনার নেক্সট ফ্রেশ লেভেল কোথায় আছে সেইটা যদি আপনি দেখতে চান, যেমন এইখানে আপাতত কোনো ফ্রেশ লেভেল নাই, তাহলে এইটা আপনি যেটা 1:3 4 5 ধরে যতটুকু পর্যন্ত টানেন, যেমন এই এরিয়াটা সোফার ফ্রেশ, ওকে, যেহেতু মার্কেট টাচ করে নাই, দেখতে হবে যে এইখানে টাচ করে কিনা। সো এইটা আর ফ্রেশ নাই, তাইলে আমার এইখানে এই লেভেলটা ফ্রেশ, ওকে, এই গ্যাপ লেভেলটা ফ্রেশ, তাহলে আলটিমেটলি প্রথম টিপি হওয়া উচিত এইটুকু, ঠিক আছে। তারপরে আপনি যেটা যেভাবে টানবেন ওইভাবে টানবেন, ওইখানে যদি এক্সিকিউট করে ট্রেড, ওকে, তবে যেমন ধরেন ওকে ট্রেড ওইখানে গেল, এক্সিকিউট এখন হয় নাই, টাইম চেঞ্জ হয়ে গেছে, এই যে এক্সিকিউট হয়ে গেল এইখানে, দেখছেন একদম পিন পয়েন্ট 20 কিভাবে হইতে হয়। তো প্রথম টার্গেট হওয়া উচিত এই ফ্রেশ লেভেলে, যে এখানে আসার পর মার্কেট, যেমন এইটা যদি আপনার ফার্স্ট টার্গেট হয়, দেন আপনি লোয়ার টাইম ফ্রেমে আবার চেঞ্জ করতে পারবেন, ওকে। এইভাবে গ্যাপ লেভেল থেকে এন্ট্রি নিতে হয়। আচ্ছা ভাই, আমি শুধু সেল বাই দেখে ট্রেড নেই, সেল বাই দেখে ট্রেড নেন, গুড। তবে আপনি টোটালি এখন যেটা করতেছেন 30% ওকে, 70% আপনি গ্যাম্বল করতেছেন। আমরা গ্যাম্বলের ধারে গেছে নাই, গ্যাম্বল খুব খারাপ জিনিস। কোনো দেখতেছি ছাড়া কি অন্য কিছু দেখতে? হ্যাঁ, এই যে দেখাইলাম মাত্র, ফ্রেশ আনফ্রেশ লেভেল দেখবেন, সাথে ট্রেন্ড লাইন দেখবেন। আচ্ছা, এইগুলা দেখবেন। বাকি হইলো যে শোনেন, আমার যেহেতু সময় কম, আপনারা যদি কেউ কোয়েশ্চেন করতে চান কোয়েশ্চেন করে নিয়েন। কেন আমার কাছে মনে হয় যে আমি যে কথাগুলো বলি এই কথাগুলো 30-35 সেকেন্ড ডিলে হয় যাইতে যাইতে। ওকে, তো এইগুলা একটু একটু কোয়েশ্চেন করে রাখেন, আমি 5-6 মিনিট থাকবার বেশি থাকবো না। ওকে, গ্যাপ লেভেল বলে ফেলছি। ফিবোনাচি রিট্রেসমেন্ট আমি যেভাবে ট্রেড করি আমাদের ওইভাবে ফিবো লাগে না। প্রথম কথা, ফিবো যদি আপনি ইউজ করেন ওইটার সাথে আপনি এক্সট্রা কনফ্লুয়েন্স হিসেবে ইউজ করতে পারেন। তবে আমরা বেসিক্যালি চেষ্টা করি কোনো রকম কিছু ছাড়া ট্রেড করতে, একদম নেকেড চার্টে যতভাবে ভালো ট্রেড করা যায় ওইটুকু করতে। ওকে, আচ্ছা ভাই, আপনি যে ভিডিওগুলো দিচ্ছেন ইউটিউবে, আপনি যে ভিডিওগুলো দিচ্ছেন ভালো করে দেখে আমার পার্সোনাল, শোনেন আমি আপনারা সোহাগ ভাই একটা কথা বলি, আমি তো আমার ট্রেড রেশিও আপনারে বললাম, আমার আজকে এই উইক শেষ এই কয়টা ট্রেড নিয়েছি আমি বলছি, আপনি আমারটা বাদ দেন যে ভাই আপনি পার্সোনালি নিছেন কি নিছেন না সেটা আপনার ব্যক্তিগত ব্যাপার। কিন্তু যদি এইভাবে বলি, আমি আমার যে ইয়ে আছে কি বলে, আপনারা যেই গ্রুপে আছেন টেলিগ্রামে, ওকে, ওই টেলিগ্রামে আমি এই কালকে পর্যন্ত, আজকে সহ আজকে যে একটা যে এরিয়া দিলাম, তো এই পর্যন্ত আমি টোটাল 37টা ট্রেড সেটআপ পাঠাইছি, 37টা। এমনও না যে ট্রেড সেটআপ বলতে যে ভাই আপনি তো এইরকম 100 পিপসের একটা এরিয়া পাঠাই দিয়েছেন, আমি এক্স্যাক্টলি 30 পিপসের বেশি কোনো এরিয়া পাঠাই নাই এখন পর্যন্ত। ওকে, তো ওই 37টা এরিয়া, 37টা জোন যদি আপনি মার্ক করেন, তার মানে ওই 37টা ট্রেড যদি আপনি নিয়ে থাকেন আপনার উইন রেট 37 100%। Because এখন পর্যন্ত গত এক মাসে, আজকে এক মাস একদিন কিংবা দুই দিন এই চ্যানেলের কিংবা ওই টেলিগ্রাম চ্যানেলের, তো ওই 37টা ট্রেড এখন পর্যন্ত মানে কোন আপনারা, মানে আপনারা যদি অনলি আমার ট্রেড নিয়ে থাকেন যে আপনি যেই ট্রেড পাঠাইছেন ওই ট্রেড গুলাই দেখতেছি, তাহলে এখন পর্যন্ত আপনাদের কোনো এসএল হয় নাই। আমি ব্যক্তিগতভাবে এই পর্যন্ত গত 30 দিনে আমার মনে হয় 6টা, কালকে তো নাই, আজকে এখন পর্যন্ত নাই, এটা টোটাল 6 কিংবা 5 টু 6টা স্টপ লস খাইছি এই পর্যন্ত। এই হইলো কথা। বাকি উইন 70% হবে কি হবে না সেটা আপনি জানেন, কারণ আপনি যেহেতু আমার ট্রেড দেখতেছেন, একটা এমন যদি হইতো যে ভাই আপনি তো ট্রেড নিয়ে বলেন যে ট্রেড নিছে, আমি তাও করি না, আমি ট্রেড আগে পাঠাই অনেক আগে, তারপরে ওইখান থেকে আপনারা দেখেন যে মার্কেট কি করে না করে। সো আপনার এইটা টোটালি আপনার উপর ডিপেন্ড করে। আপনি যদি ভালো করে প্র্যাকটিস করেন এমন হইতে পারে আপনার উইন রেট 50-50 হইতে পারে, আবার 60-70 হইতে পারে, ইভেন 90 আপও হইতে পারে। এটা টোটালি ইন্ডিভিজুয়ালের উপর ডিপেন্ড করে। ওকে, ইউটিউব ভিডিও চাই, to be honest YouTube video খুবই কষ্ট বানানো, আমি চেষ্টা করতেছি একটা ভিডিও আস্তে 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 বানানোর জন্য। নাসিম ভাই, আমি মনে হয় আপনাদের চিনি, যাই হোক ট্রেন লাইন সম্পর্কে যদি একবার একটু ধারণা, ট্রেন লাইন নিয়ে আমি একটা ইন ডিটেলস ভিডিও বানাবো। হয় ভিডিও বানাবো, নতুবা আমি চেষ্টা করব যে আপনাদের Telegram একটা লিঙ্ক দিতে আমরা একটা লাইভ ক্লাস নিব। যেহেতু ভিডিও বানানোর থেকে লাইভ ক্লাস আমার জন্য বেশি, মানে বেশি ফ্যাক্ট, মানে ভাল লাগে আমার কাছে। ভিডিও বানানোর থেকে লাইভ ক্লাস নিতে আমার ভাল লাগে। তবে আমি একটা ভিডিও মোটামুটি শুরু করতেছি, অ্যাকচুয়ালি করি নাই, মানে গোছানোর চেষ্টা করতেছি। সেটা হলো যে OHLC নিয়ে প্রথম একটা ভিডিও কভার করবো। ওকে, OHLC নিয়ে ভিডিও কভার করার পরে যেটা নিয়ে আমার প্ল্যান আছে সেটা হইলো যে আমি মানে প্রথমত আমি চেষ্টা করব যে ইয়ে নিয়ে বানাইতে, কি বলে, area of liquidity, true area of liquidity, structural movement, এইগুলা নিয়ে, যাতে পরের পার্ট গুলো ইজি হয়ে যায়। ঠিক আছে, ডিটেল 1 ঘন্টার, ভাই আমি 5 মিনিটের ভিডিও বানাইতে আমার খবর হয়ে যায়, আমি 1 ঘন্টার ভিডিও বানানো তো অনেক কষ্ট। আপনি ওই যে 1 ঘন্টার ভিডিও গুলা দেখতেছেন ওগুলা আসলে ক্লাস নেওয়া হয়, ফ্রি ক্লাস নেওয়া নতুবা পেইড ক্লাস নেওয়া। ওকে, আচ্ছা, আর এখন ওই যাই হোক এই এরিয়াটা খেয়াল রাখবেন। তবে এই শেষ অলমোস্ট শেষের দিকে চলে আসছি। ওই যে বললাম যে একদমই শর্ট, আমি অ্যানালাইসিস লাইভ ক্লাসই ভালো হইব, দেখা যাবে যখন। কপি ট্রেড, আমি কপি ট্রেডে বিশ্বাসী না, আমি কোনো লিঙ্ক অ্যাফিলিয়েশনে এইগুলাতে বিশ্বাসী না। হ্যাঁ, কপি ট্রেড আমি পার্সোনালি যেটা করি, আমি আমারে নিয়ে ভালো থাকার চেষ্টা করি। আমি যতটুকু ট্রেড করি, মাঝে মাঝে যেটা করি, এখন টুকটাক মানুষে এইটা দেখায়, যেমন আপনাদের আমি ট্রেড এরিয়া পাঠাই দেই যে এই এরিয়াতে দেখেন, বাকি যেটা একটা ভিডিও দুইটা ভিডিও দেখেন আপনারা বুঝবেন। আর যদি আপনি মার্কেটে অনেক বছর থাকেন, আপনি আমার ট্রেড অ্যানালাইসিস দেখলে বুঝবেন যে এই ছেলে কেন ট্রেড এইভাবে নেয়। নতুন অনেক হেল্পফুল। এই দুই লাইনে 355 USD, এই দুই দিনে 355 USD profit করছি। Thank you. শোনেন, এই যে আপনারা প্রফিট করতেছেন এটুকুই শান্তি, ভালো লাগতেছে। কথা হইলো যে মার্কেট তো এইখানে মার্কেট তো আমার একার না, এটা open market, open source market. আপনি যদি টুকটাক মার্কেট বোঝেন, আপনি এন্ট্রি নেবেন, প্রফিট করবেন। আপনি এমন না যে আমার ভাগেরটা নিয়ে যাইতেছেন। দিন শেষে যদি প্রফিট করেন আপনি ভালো থাকবেন, আপনার ফ্যামিলি ভালো থাকবে, ইন রিটার্ন আমার জন্য দোয়া করবেন, টাকা পয়সা তো নিতেছি না। ঠিক আছে? আচ্ছা, আর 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 কোনো, আচ্ছা শোনেন, ট্রেন লাইনের বাই BTC আদার অল্টকয়েন কি সেম জিনিস, BTC other altcoin, BTC and other oil কয়েনটা সেম ভাবে ট্রেড করবেন। আমি BTC নিয়ে একবার একটা কথা বলছিলাম যে কেন কিভাবে মার্কেট মুভ করে। ওকে, একটা জিনিস কি আমি না কি হইছে আমি একটু বলি। প্রথমত আমি যে স্টাইলে ট্রেড করি এইটা, মানে যারা এই জিনিসগুলো আমি তাদের জন্যই বলতেছি যারা Telegram আমারে ফলো করেন কিংবা আমার লাইভ দেখেন। ওকে, এখন কথা হইলো যে BTC নিয়ে আমি রিসেন্টলি একটা ভিডিও দিছি, সেটা হইলো যে বুল রান কি আছে না নাই। আপনারা যদি কমেন্ট দেখেন, ভাই মানুষ আমারে ধুয়ে ফেলছে, আমি চার্ট বুঝি না, আমি চার্ট প্যাটার্ন বুঝি না, স্ক্রিনশট নিয়ে রাখেন, এই হবে সেই হবে। আমি কিন্তু একটা জিনিস বলছি, সেটা হইলো যে আমি স্ট্রাকচারাল ওয়েতে মার্কেট রিড করি। আমার কাছে যেটা মনে হয়েছে যে লং রানে যদি আপনি নিয়ে থাকেন, এটা টোটালি আপনার ব্যক্তিগত ইনভেস্টমেন্ট। আমি এইটাও বলছি যে যারা long time investor, bull run আসলো কি গেল না গেল, এদের কোনো বিন্দুমাত্র হেডেক নাই। কিন্তু যারা এইখানে বাই করে ফেলছেন, আমি বলে দিছি যে মার্কেট আপনি এক্সপেক্ট করেন যে এইটা এইখানে সাইড ওয়েতে চলে যাবে, আমি একদম লিখিত দিয়ে দিব আপনারা, এটা সাইড ওয়েতে চলে যাবে আনটিল আনলেস এই কিউএম ব্রেক না করে। মান্থলিতে মনে রাখবেন, মান্থলিতে আনটিল আনলেস এই কিউএম ব্রেক না করে অথবা সে এইখানে না আসে, এই দুইটা এরিয়া না আসা পর্যন্ত এই মার্কেট বুল রানে যাওয়ার পসিবিলিটিস নাই। এ হইল প্রথম কথা। দ্বিতীয় কথা হইল যে এইটা তো মান্থলি, উইকলিতে সে যদি ধরেন এইভাবে আসতেছে, সামহাউ এই ইনগালফিং এরিয়াতে এসে সে এইরকম বা এরিয়া ক্রিয়েট করা, স্টিল the possibility খুবই লো যে সে উপরের দিকে চলে যাবে, ঠিক আছে? বাকি ফান্ডামেন্টাল কিছু রিজন হইতে পারে যার কারণে বুলরান শুরু হইতে পারে, তবে আমার কাছে মনে হয় না। এখন কখন হবে না হবে সেটা আমি ওই ভিডিওতে কভার করছি। এর জন্য কিছু মানুষ যারা অনেক এক্সপার্ট মার্কেটে, আমি জানি না কত এক্সপার্ট, কারণ যারা এক্সপার্ট তারা ভিডিও দেখে ইউটিউবে বুলরানের ডিসাইড করে না, এরা চার্ট দেখে ডিসাইড করে। হ্যাঁ, তো এখন যে কথা হলো যে বাকি আপনি যেটা করবেন সেটা যে কোনো বাইবিটে বলেন, বিং এক্সে বলেন, একজন আছে, আমি আপনাদের বলি যে যিনি এই কোয়েশ্চেন করছে, একজন আছে যিনি আমারে, আমি আপনাদের একটা স্ক্রিনশট পাঠাবো না ওই টেলিগ্রাম গ্রুপে, উনি খুব সম্ভবত বিং এক্সে ট্রেড করে, হ্যাঁ বিং এক্সে ট্রেড করে এন্ড যথেষ্ট পিন পয়েন্ট এন্ট্রি নিতেছে। আমার সাথে ওনার, আমি যদিও শোনেন এত বেশি মেসেজ আসে, আমি যদিও খুব একটা রিপ্লাই দেই না, কিন্তু উনি আমারে যত দুই দিন যে মেসেজ পাঠাইছে আমি দেখলাম যে উনি খুব একুরেটলি পিন পয়েন্ট এন্ট্রি নিতেছে। ওকে, আচ্ছা যাই হোক, আর কোনো কোয়েশ্চেন আছে কিনা নাই? যদি না থাকে আমরা চলে যাব, সময় নিব না আজকে, খুব একটা বেশি সময় নিব না। আমি আসছি একটু শর্ট সময়ের জন্য, ভাবলাম যে একটু আসে। আমি সকালে ট্রেড আমি নিউ ইয়র্ক সেশন, লন্ডন সেশনে, বাকি নিউ ইয়র্ক সেশনের জন্য গোল্ড গোল্ড গোল্ড, আমি মেইনলি গোল্ড নিয়ে ফোকাসে থাকি সব বেশিরভাগ। বাকি মাঝে মাঝে কারেন্সি করি। কারেন্সি কিভাবে করি, গোল্ডে যে স্টাইলে ট্রেড করি কারেন্সিতে মোটামুটি সেমই, কিন্তু একটু অ্যাডভান্স লেভেলের। কারণ হলো কি, কারেন্সি একটু স্লো তো, কারেন্সি যার কারণে অনেক সময় দেখা যায় যে কারেন্সিতে অন্য একটু apply, like area, liquidity area measurement করতে হয়, ফ্লিপিং দেখতে হয়, শিফটিং দেখতে হয়, অনেক কিছু দেখতে হয়। ওকে, আর সেশন ফলো করে, সেশন ফলো করে বলতে বুঝি না, মানে ইউএস সেশন লন্ডন সেশনের কথা বলতেছেন এইরকম কথা?
ইউএস লন্ডন সেশনের কথা যদি বলে থাকেন তাইলে আপনি mainly New York session follow করবেন, যে কোনো ট্রেডিং এর জন্য নিউ ইয়র্ক সেশন বেস্ট। বাকি যদি অন্য কোনো সেশন মিন করে থাকেন তাহলে আমি জানি না কোন সেশনের কথা বলছেন। হ্যাঁ, এইটা বাকি আপনি একটু জানাই দিন, তাহলে আমি জেনে নেব। আচ্ছা ওকে, তো আজকের জন্য আপনারা আপাতত এইটুকু এরিয়াই দেখেন, বাকি এই এরিয়াটা দেখেন। এই এরিয়াটা টাইম ফ্রেমের ব্যাপারে এইটা ডিপেন্ড করে আপনি কত এক্স্যাক্টলি কত ফাস্টলি মাল্টি টাইম ফ্রেম মুভমেন্টে এক্সপার্ট হইতেছেন। মাল্টি টাইম ফ্রেমিং হলো এমন জিনিস, আপনার যেমন যিনি একটু আগে বললেন না যে ভাই আমি অনলি ইজি থেকে ইজি থেকে ইজি টু সেল করি, যেমন ধরেন কথার কথা আমি যদি আপনার দেখাই, এই হইলো আপনার H4 area. তো এই এরিয়া তো আপনার বিগার এরিয়া। এখন এক জিনিস হইতে পারে যে আপনি এইখানে গেলে এটা কোন এরিয়াতে আছে, এটা 41 এরিয়াতে গেছে, এইখানে গেলে আপনি এন্ট্রি নিয়ে নেবেন, এই এরিয়াতে নিয়ে নেবেন, ওকে, এই এরিয়াতে নিয়ে নেবেন। দ্বিতীয় কথা হইলো যে লোয়ার টাইম ফ্রেমে যদি আসেন, এই হইলো আপনার এনগালফিং এরিয়া, ওই সাথে যদি দেখেন বা এরিয়া আছে, তাহলে আপনার হইলো কি, আমি আপনারা দেখাই, এই যে মানে এই H1 এ আসলেন না, H1 এ আসার পরে আপনার যেই সুবিধাটা হইলো সেটা হইলো যে মাল্টি টাইম ফ্রেমিং এর যে ব্যাপারটা আর কি, সেটা হইলো যে আপনি এই টোটালি 53 পিপসের একটা জোন রে ঠাস করে 20 পিপসের একটা জোনে নিয়ে আসছেন। এই যে আনাটা, এই জন্যই অ্যাকুরেটলি আপনি ওই যে লোয়ার টাইম ফ্রেমিং এর যে আমাদের এন্ট্রিগুলো হয়, এই জন্য খুব অ্যাকুরেটলি হয়। আপনারা যদি আমার ট্রেডগুলো ফলো করে থাকেন দেখবেন যে আমার ট্রেডগুলো খুবই 5-10 পিপসের ড্র ডাউনের মধ্যে থাকে। হ্যাঁ, বাকি তো আপনারা দেখতেছেন, এমন এখানে শো অফ করারও কিছু নাই। নিউ ইয়র্ক ফলো করে বলতে কি ভাইয়া, মেইন কথা হইলো কি, আমি যদিও নিউ ইয়র্ক ফলো করি না, আমি শিকাগো টাইম ফ্রেম ফলো করি। শিকাগো নিউ ইয়র্ক থেকে 1 ঘন্টা পরে ওপেন হয়, because of the market time banking and other procedure, যে ওদের যে ট্রেডিং ফ্লোর টোলের হিসাব টিসাব আছে। তো দেখা যায় যেইখানে ইনভেস্টর বেশি সেইখানে ভলাটিলিটি বেশি, সেইখানে মুভমেন্ট বেশি। তো যে কোনো মার্কেট, সেটা বন্ড মার্কেট হোক, সেটা স্টক হোক, সেটা ফরেক্স হোক, ইভেন আপনি যদি গোল্ড মার্কেটও দেখেন, দেখবেন যে লন্ডন সেশনে যদি 70-100 পিপসের মুভমেন্ট দেয়, সেটা নিউ ইয়র্ক সেশনে দেখবেন 200-300 পিপসের মুভমেন্ট দেয়। তো নিউ ইয়র্কটা হলো কাইন্ড অফ ভলাটিলিটির জন্য বেটার। নিউ ইয়র্কে আপনি যদি ওইভাবে দেখেন তাহলে বেটার হয় আর কি, ঠিক আছে। আচ্ছা, আর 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 2 মিনিট থাকবো ভাই, 24 বাজে, 25-এ যাওয়ার চলে যাব অথবা 26-এ চলে যাব। এর মধ্যে যদি আর কোনো কোয়েশ্চেন থাকে তো করে ফেলেন, আর যদি কোনো কোয়েশ্চেন না থাকে সবাইকে আল্লাহ হাফেজ আজকের জন্য। কোয়েশ্চেন থাকলে আমি আনসার দিয়ে দিব, তারপর আমরা 2 মিনিটের মধ্যে ক্লোজ করে দিব, ঠিক আছে। আর যদি কোয়েশ্চেন না থাকে তাহলে মনে করেন যে আমাদের লাইভ আজকে এইখানেই শেষ আপাতত, আর খুব বেশি কিছু জানার নাই। লেভেল দিয়ে দিছি, এইখানেও দিয়ে দিছি, লাইভে দিয়ে দিছি, গ্রুপেও দিয়ে দিছি, টেলিগ্রাম গ্রুপেও দিয়ে দিছি, যেখান থেকে আপনারা অ্যানালাইসিস করে নিয়ে নেন, ঠিক আছে। আচ্ছা, তাইলে আর কোনো কোয়েশ্চেন আপাতত নাই। তাইলে ঠিক আছে ভাইয়ারা, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, দেখা হবে আবার কোনো একদিন।